সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি কার প্ল্যানেট এই শোরুমে। আর আজকে আপনাদের দেখাবো পাঁচটি ফ্রেশ কন্ডিশনের হায়েস গাড়ি এবং বিভিন্ন প্রাইজের গাড়ি থাকবে। আর এই শোরুমটি অবস্থিত এদিকে উত্তরা হাউস বিল্ডিং, একবারে সোজা এক রাস্তা উত্তরা হাউস বিল্ডিং, এই হচ্ছে কার প্ল্যানেট এবং এদিকে চলে গেল উত্তরা বিআরটিএ। দেখেন এই শোরুমে আজকে আপনাদের পাঁচটা হায়েস গাড়ি দেখাবো এবং রিজনেবল প্রাইস থেকে হাই প্রাইস থাকবে, ব্যাংক লোনের গাড়িও। তো প্রথমে যে গাড়িটা টয়োটা হায়েস জিএল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন এবং সামনের যে শেপ এটা কিন্তু দুই হাজার আঠারো মডেলের শেপ করা হয়েছে এবং ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়ালের গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে ভিডিওর প্রথমে বলে রাখি যে আপনারা দেখে শুনে বুঝে তারপর গাড়ি কেনার চেষ্টা করবেন এবং আপনাদের পছন্দ মতো গাড়ি আপনারা কেনার চেষ্টা করবেন। প্রয়োজন হলে একজন টেকনিশিয়ানের পরামর্শ নেবেন যারা ভালো গাড়ি সম্পর্কে বুঝবে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। জিএল গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন এবং ইঞ্জিন কন্ডিশন হবে এমন। এখানে আজকে আপনাদের পাঁচটা গাড়ি দেখাবো, ভিডিওটাই না টেনে সম্পূর্ণ দেখবেন আর খুঁজে পেতে পারেন আপনার পছন্দের গাড়িটি এই ভিডিওতে। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং সিলিং কন্ডিশন, ডুয়েল এসির গাড়ি। দেখেন দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট, ঢাকা উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত এই শোরুমটি এবং সিট কভারগুলো নতুন লাগানো হয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন পেছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন আপনারা। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। সিএনজি করা আছে একশো তিরিশ লিটারের, খুবই সুন্দর একটা গাড়ি। দেখেন ওয়াটার ড্রেন, হোয়াইট কালারের গাড়ি। যে ভাইয়েরা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা ফোর ডোরের একটা গাড়ি, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন এবং গিয়ার প্যাডেল কিন্তু অটো পেয়ে যাবেন আপনারা, অটো গিয়ারের গাড়ি, পনেরো সিরিয়াল। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস আপনারা এখানে দামাদামি করতে পারবেন চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, ছয়ের মডেলের জিএল, তেরোতে রেজিস্ট্রেশন।
এরপরে যে গাড়িটি রয়েছে টয়োটা হায়েস জিএল, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশনের একটা সিলভার কালারের গাড়ি এবং গাড়িটা বিশ সিরিয়ালের। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের গাড়ি। আর যে ভাইয়ারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান, একবারে শোরুম কন্ডিশনের গাড়ি, সেই ভাইয়ারা এই গাড়িটা ভিজিট করতে পারেন। শোরুম কন্ডিশনের গাড়ি এবং নাম্বার প্লেট করা, ডেকোরেট করা, খুবই পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন আপনারা এই গাড়িটা। এবং আপডেট মডেলের ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন এবং গাড়িটার অল অপশন অটো পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন হবে এমন। জিএল গাড়ি এবং সিট কভারগুলো সিলভার কালারের, খুবই সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট, উত্তরা দিয়াবাড়ি খালপাড়ে অবস্থিত এবং টায়ারগুলোও ফ্রেশ রয়েছে। এবং এই গাড়িটার যত গ্লাস এবং কালার সব কিছুই অরিজিনাল আপনারা পাবেন। এবং যে প্রাইস থাকবে এই প্রাইসটাও মোটামুটি রিজনেবল প্রাইস, তারপরেও আপনারা দামাদামি করে কিনবেন। আর এই গাড়িটাতে এলপিজি কনভার্ট করা রয়েছে। দেখেন অরিজিনাল কালারের গাড়ি, ওয়াটার ড্রেনের কন্ডিশন দেখলেই আপনারা বুঝতে পারবেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা কোনো কিছুই নাই। এখানে হচ্ছে গাড়িটার ডান পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে যে কোনো গাড়ি কেনার চেষ্টা করবেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং ড্যাশবোর্ডের কন্ডিশন হবে এমন। দেখেন গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, এলপিজিতে কনভার্ট করা রয়েছে গাড়িটি এবং গাড়িটা একবারে খুবই কম চলা একটা গাড়ি। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করলাম, স্মুথ সাউন্ড। এলপিজিতে চলা গাড়িগুলোর ইঞ্জিন খুবই ভালো থাকে, আপনারা হয়তো একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। এবং ইঞ্জিনের যে কালার, জাপান থেকে আসছে যে কালারটা, সেই কালারই কিন্তু রয়েছে এখনও। তেল জাতীয় কোনো জিনিস দিয়ে ওয়াশ করা হয় নাই ইঞ্জিনটি। দেখেন এই হচ্ছে গাড়িটার ব্যাক ক্যামেরা, খুবই পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। যে ভাইয়েরা রিকন্ডিশন গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। খুবই সুন্দর একটা গাড়ি, সিলভার কালারের। আর এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট এই শোরুমে। আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন গাড়িটা দেখার জন্য। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন, অরিজিনাল পেস্টিং পেয়ে যাবেন আপনারা। জাপান জাপান থেকে যে গামগুলো আসে গাড়ির সাথে সেইগুলোই আপনারা পেয়ে যাবেন। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু বার্গেটিং করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপরে যে গাড়িটা দেখাবো টয়োটা হায়েস সুপার জিএল, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং ব্ল্যাক কালারের একটা গাড়ি, ডাবল পাড়া হেডলাইটের, চমৎকার নাম্বার প্লেট, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের, ব্ল্যাক কালারের গাড়ি। আর ব্ল্যাক কালারের গাড়ি আসলে সবসময় সব জায়গায় পাওয়া যায় না। আর যে ভাইয়েরা কুমিল্লা, সিলেট এই অঞ্চলে ব্ল্যাক কালারের গাড়ি খুবই ডিমান্ডেবল একটা গাড়ি, কারণ এই অঞ্চলে ব্ল্যাক কালারের গাড়িগুলো খুব ভাড়ার জন্য ব্যবহৃত হয়। দেখেন, এই হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ এবং ড্যাশবোর্ডে আপনারা উডেন পোর্শন পেয়ে যাবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, সিট কভারগুলোও সুন্দর রয়েছে, ব্ল্যাক সিট কভার লাগানো রয়েছে, সিলিং কন্ডিশনও ফ্রেশ রয়েছে, সুন্দর একটা গাড়ি এবং অরিজিনাল সুপার জিএল, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোর তে রেজিস্ট্রেশন। এখানে হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি। যে ভাইরা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে নিচের কন্ডিশন, এক্সপেয়ার হুইল আপনারা পাবেন এবং এই গাড়িটার সামনে পিছনে এস এস পাইপের বাম্পার দেওয়া রয়েছে এবং এই গাড়িটা সিএনজিতে কনভার্ট করা রয়েছে। দেখেন, পেছনের দরজার বর্ডারের কন্ডিশন হবে এমন। আপনারা আরও ভালোভাবে যাচাই বাছাই করে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। দেখেন, এ হচ্ছে গাড়িটার ডান পাশের দিয়ে পেছনের কন্ডিশন এবং গাড়িটার গ্লাসগুলো, সাইডের গ্লাস, পেছনের গ্লাস কিন্তু অরিজিনাল আপনারা পাবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন ডান পাশের দরজা দিয়ে এবং অরিজিনাল স্টিকার আপনারা পাবেন জাপান থেকে যেভাবে আসছে। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ এবং ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখেন, ইঞ্জিন কন্ডিশনও মোটামুটি ফ্রেশ রয়েছে।
আপনারা গাড়িটা স্টার্ট করব। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, মিটার বোর্ড। দেখেন গাড়িটা স্টার্ট করলাম, স্মুথ সাউন্ড এবং গাড়িটাতে কোনো লিকেজ নাই, যে মোবিল পড়তেছে এরকম কোনো সিমটম গাড়িটাতে নাই, খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। এবং গাড়িটার এসি কিন এসি রানিং রয়েছে, এসির পারফরম্যান্সও খুবই ভালো। দেখেন এই হচ্ছে সামনে থেকে পেছনের কন্ডিশন, অরিজিনাল সুপার জিএল বারোর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। খুবই সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, যে ভাইয়েরা খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। এবং এই হচ্ছে গাড়িটার ব্যাক ক্যামেরা। গাড়িটা ওভারঅল পারফেক্ট অবস্থায় রয়েছে এবং প্রাইসও আপনারা দামাদামি করে কিনতে পারবেন। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের গাড়ি। দেখেন আমরা গাড়িটার বনেট কভারের নিচে দেখাবো। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন, অরিজিনাল পেস্টিং আপনারা পাবেন। ব্ল্যাক কালারের গাড়ি, দুই হাজার বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস, এখানে আপনারা দামাদামি করতে পারবেন ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন এবং দামাদামি করে কিনবেন অবশ্যই। এরপরেই যে গাড়িটা রয়েছে টয়োটা হায়েস সুপার জিএল দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এবং গাড়িটা দেখেন সামনের কিন্তু সেন্সরওয়ালা গ্লাস পেয়ে যাবেন, অরিজিনাল টয়োটার গ্লাস। এবং সামনের কন্ডিশন হবে এমন, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সামনে থেকে নিচের কন্ডিশন পেয়ে যাবেন। এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, উডেন পোর্শন পেয়ে যাবেন, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। আপনারা দেখে শুনে বুঝে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন কালারফুল সিট কভার লাগানো রয়েছে, সিলিং কন্ডিশনও মোটামুটি ফ্রেশ রয়েছে। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ এবং হোয়াইট কালারের একটা গাড়ি। দেখেন এখানে যাওয়া আসার জন্য একটা ছোট রাস্তা রয়েছে এবং একটা টুল রয়েছে, সিট, ছোট সিট, যেন ওখানে প্যাসেঞ্জার আরামে বসতে পারে। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, হোয়াইট কালারের একটা সুপার জিএল গাড়ি, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, একশো তিরিশ লিটারের একটি বড় সিএনজি সিলিন্ডার রয়েছে এবং বর্ডারের কন্ডিশন হবে এমন।
সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি প্রতি ভিডিওতেই বলি যে আপনারা যাচাই বাছাই না করে কোনো গাড়ি কিনবেন না। তারপরেও আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। দেখেন, এই হচ্ছে গাড়িটার ওয়াটার ড্রেনের কন্ডিশন, পারফেক্ট অবস্থায় রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন দরজার বর্ডারের কন্ডিশনটা একটু দেখেন। এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। আর যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করবেন। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এখানে দামাদামি করতে পারবেন, বার্গেটিং করতে পারবেন। এরপরেই যে গাড়িটা রয়েছে, একটা রিকন্ডিশন গাড়ির মতন বলা যায়, কারণ এই গাড়িটা খুবই কম চলা একটা গাড়ি। আপনারা নাম্বার প্লেট দেখলে হয়তো বুঝতে পারবেন, ঢাকা মেট্রো চ বারো সিরিয়ালের একটা গাড়ি। এবং এই গাড়িটা সুপার জিএল পুশ স্টার্টের, এবং গাড়িটাতে যা কিছু আছে সব কিছুই অরিজিনাল অবস্থায় রয়েছে। আর একটা কথা বলি, যে ভাইরা ব্যাংক লোন করে গাড়ি কিনবেন সে ভাইরা এই গাড়িটা ভিজিট করতে পারেন, কারণ এই গাড়িটাতে ব্যাংক লোন করা রয়েছে। আপনারা শুধু ডাউন পেমেন্ট দিবেন এবং বাকি টাকা প্রতি মাসে ব্যাংকে কিস্তির মাধ্যমে জমা দিবেন। দুই হাজার ষোলোর মডেলের original super G L push start এবং দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা দুই হাজার ষাট কিস্তির গাড়ি এবং দেয়া হয়েছে চোদ্দোটা, বাকি আছে ছেচল্লিশটা। প্রতি মাসে ব্যাংকে জমা দিতে হবে উনচল্লিশ হাজার একশো টাকা করে। দেখেন, এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। অ্যালয় রিংটা খুবই সুন্দর, গাড়িটার লুক চেঞ্জ করে দিয়েছে শুধুমাত্র এই অ্যালয় রিংটা, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, একশো তিরিশ লিটারের সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে। দেখেন, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং পেছনের দরজার বর্ডারের কন্ডিশন, খুবই পারফেক্ট অবস্থার গাড়ি। আপনারা নিবেন আর চালাবেন, কোনো কাজ করা লাগবে না এই গাড়িটাতে, রানিং গাড়ি। দেখেন, ব্যাংক লোন করা রয়েছে, ওয়াটার ড্রেন, এবং গাড়িটার যে বডি, এই বডিটার চারপাশেই এসএস পাইপের বাম্পার লাগানো রয়েছে চারপাশেই। সুন্দর একটা গাড়ি। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, দেখেন খুবই সুন্দর এবং অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার রয়েছে। এই হচ্ছে গাড়িটার পুশ স্টার্টের কন্ডিশন এবং মিটার বোর্ড হবে অপটিক্যাল ফাইবারের meter board, all option auto পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, খুবই ফ্রেশ অবস্থার একটা গাড়ি এবং ইঞ্জিন কন্ডিশন হবে এমন, একবারে নতুনের মতন ইঞ্জিন, রিকন্ডিশন এর মতো। এবং গাড়িটার বয়স বাংলাদেশে মাত্র চোদ্দ মাস। এই গাড়িটা চোদ্দ মাস হয়েছে বাংলাদেশের রাস্তায় চলে, চোদ্দোটা কিস্তি গেছে। দেখেন আমরা গাড়িটা স্টার্ট দিব, দেখেন স্মুথ সাউন্ড, পুশ স্টার্টের গাড়ি, খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে গাড়িটি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আপনারা যে ভাইয়েরা ব্যাংক লোনের গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন, সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট এই শোরুমে। দেখেন ব্যাক গিয়ার ক্যামেরা রয়েছে, সেন্ট্রাল মিররে শো করছে। খুবই পারফেক্ট অবস্থায় গাড়ি, আপনারা নিবেন আর চালাবেন এবং প্রতি মাসে ব্যাংকে ডাউন পেমেন্ট যে ইনস্টলমেন্ট থাকে সেটা আপনারা জমা দিবেন। এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পিছনের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন। গাড়িটার বয়স মাত্র চোদ্দ মাস। এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেটের এই শোরুমে। দেখেন আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন, দেখেন অরিজিনাল পেস্টিং আপনারা পেয়ে যাবেন এবং ভিডিওতে আপনারা যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। খুবই সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটার asking down payment asking down payment তেইশ লক্ষ ষাট হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কার প্ল্যানেট এই শোরুমে পাঁচটি হায়েস গাড়ি দেখিয়েছি। খুঁজে পেতে পারেন আপনার পছন্দের হায়েস গাড়িটি এবং আপনাদের কী ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।